Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আর আমার তো শরীরে মানে বেশি একটা ভালো নেই, কারণ কি পাটা কেটে নিয়েছি, তো এর জন্য আর শরীরটা বেশি একটা ভালো নেই। আর পায়ের ব্যথার জন্য মানে সারা শরীরই খারাপ লাগছে। তারপরে ঘুম থেকেও তাড়াতাড়ি উঠতে পারছি না, মানে এতটা খারাপ লাগছে। তো উঠে এখন চা করেছি, করে এখন একটু রুটি বানাচ্ছি। তো চলো, তো রাত্রিরে রুটি বানিয়েছিলাম আর আটা মাখা ছিল, তো তাই দিয়ে এই যে রুটি বানিয়ে নিচ্ছি। এই যে দুটো দেখো, আরও এই যে বানিয়ে নিচ্ছি। রুটিগুলো বানিয়ে নিলাম। এখন ভাবছি কি দিয়ে খাবে, তো গুড় রয়েছে শুধু, তো ভাবছি যে তাহলে একটু আলু ভেজে নেই, আলু ভাজা দিয়ে রুটিগুলো খেয়ে নেবে। আর আমি আবার যাব মেয়ের স্কুলে রেজাল্ট দেবে, তো রেজাল্ট আনতে যাব। তো এখন তার জন্য প্রায় 10টা বেজে গেছে, আর ঘুমের থেকেও তাড়াতাড়ি আর উঠতে পারছি না, মানে এত খারাপ লাগছে শরীরটা, ভীষণ খারাপ লাগছে শরীর, এর জন্য তাড়াতাড়ি করে উঠতে পারছি না। তো এখন রুটি বানানো হয়ে গেছে, চা করে দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। এই যে আলুগুলো কেটে নিয়েছি, এখন ভেজে নেবো, কড়াইতে ভেজে নেবো। গ্যাসেই রান্না করছি এখন, কড়াইটা ভালো করে মাজা হয়নি, এত রুটি ভাজলাম তো ভালো করে মাজা হয়নি, তো একটু ধুয়ে নিয়েছি, এখন ভেজে নেবো। ভাজাটা চাপিয়ে দিয়েছি, এখন আবার এই মাছগুলো রেখেছি, তো মাছগুলো চলো কেটে নিয়ে আসি, তারপরে স্নান করবো, স্নান করে পুজো দিয়ে মেয়ের রেজাল্ট আনতে যাব। চলো কীরকম কী রেজাল্ট করেছে জানি না, কারণ কি পড়াশোনা সেরকম হয়নি, যা করেছে করেছে। তো চলো, এইবার বলেছে আমি এইবার ভালো করে পড়াশোনা করব, এই 2 বছর ভালো করে পড়াশোনা করব, দেখা যাক কি করে। কালকে বড় মেয়ের রেজাল্ট নিয়ে আসলাম, বড় মেয়ে তো রেজাল্ট ভালো করেনি, আজকে এই যে এই কন্যার রেজাল্ট আনতে যাচ্ছি। তো চলো যাই নিয়ে আসি রেজাল্ট। আর ওই যে বড় কুটনা রেজাল্ট ভালো করেনি, ছি ঘেন্না নেই ওর, রেজাল্ট একদম বাজে করেছে, বাজে, ওর মতন রেজাল্ট হয় না, শূন্য। এত বড় বড় রসগোল্লা পেয়েছে। আর আজকে তুই কি পাবি? এত বড় বড় ডিম। পরীক্ষার দিন ডিম খাওয়ায়নি, কিন্তু ডিম পেয়ে গেছে। ঠিক আছে, তো চলো রেজাল্টটা নিয়ে আসি, দেখি কি দেয়, রেজাল্টে কি ফলাফল পায়। তারপরে ভূমির স্কুলে আসছি, তো ভূমিকে ক্লাসে বসিয়ে দিয়ে, তো ভূমির স্কুলে আবার প্রোগ্রাম হচ্ছে, তো হাই স্কুলে প্রোগ্রাম হচ্ছে, এদের আবার প্রাইমারি তো হাই স্কুলে প্রোগ্রাম হচ্ছে, তার জন্য সব মাস্টারমশাইরা ওখানে গেছে, তো ওখান থেকে আসবে, তারপরে রেজাল্ট দেবে। তো বসে আছি আমরা অনেকক্ষণ ধরে। তারপরে দেখো ক্লাসে মাস্টারমশাইরা আসছে, এসে রেজাল্ট দিচ্ছে। তো এক একটা করে মার্কশিট পেয়েছে, তো আর একটা করে সার্টিফিকেট দেবে, তারপরে সবাইকে ছাড়বে। তো দেখো কত বাচ্চা ওর ক্লাসে।
তারপরে বলছে মা আমি রেজাল্ট ভালো করেছি, তো আমাকে মোমো খাওয়াও। তো এর জন্য আবার এখানে এসে যে এদেরকে ওকে মোমো কিনে দিলাম। তো মোমো খেয়ে নিচ্ছে দেখো, বলছে আমি ভালো রেজাল্ট করেছি, আমাকে মোমো খাওয়াও। 10 জনের মধ্যে থাকতে পারিনি, কিন্তু 11 রোল নাম্বার হয়েছে ওর। এবার 3-তে পড়ে, এবার 4-এ উঠবে। তো এই স্কুলে যে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে তার জন্য মেলা বসেছে এখানে, আর কত লোক, কত গাড়ি ঘোড়া সব নিয়ে আসছে। তো এদের রেজাল্ট আজকে দিচ্ছিল, অনেকটা দেরি হয়ে গেছে রেজাল্ট দিতে। তো তারপরে দিয়ে আমরা বাড়িতে চলে যাবো এখনই। তো দেখো বাড়িতে চলে আসছি, আসার পরে রেল লাইনের উপরে একটু বসে আছি, কারণ কি ঠান্ডা লাগছিল খুব। তারপরে রেল লাইনের উপরে চলে আসছি। আসার পরে তো তোমাদের দাদাভাই বলছে তাহলে ছাগল দুটোকে নিয়ে যাও। তো ছাগল দুটোকে নিয়ে চলে আসছে, এখানে যে খাচ্ছে ওরা, ওদেরকে বেঁধে দিয়েছি। আর এই ভাইটা শুধু সবার পিছনে লাগে, দেখো ওই যে রিক, নেপালের ছেলে এটা রিক, তো এর পিছনেও লাগছে, শুধু বাচ্চাদের পিছনে লাগে, খুব মানে পিছু ই করে। তারপরে আর বেশি আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই করেছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে।